আসসালামু আলাইকুম, আমি ডালিয়া। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বর্ষার ভয়াবহ চিত্র। যখন টানা বৃষ্টিতে রাস্তাঘাট ভেঙে যায়, ফাটল ধরে, গাড়ি গর্তে পড়ে যায়, মানুষ কতটা বিপদের মুখে পড়ে যায় সেই বাস্তব চিত্র। বর্ষা মানেই সৃষ্টির শান্তি আর তৃপ্তি, চারপাশ সবুজে ভরে যায়, প্রকৃতি হাসে। কিন্তু যখন এই বৃষ্টির সীমা ছাড়িয়ে যায় তখন তা হয়ে ওঠে ধ্বংসের কারণ আর এক নাম। চলুন দেখি বর্ষার অতিবৃষ্টির কারণে আমাদের রাস্তাঘাট আর মানুষের জীবন কতটা ক্ষতিগ্রস্ত হয়। প্রথমে আসি পানির ভয়াবহতার কথায়। কয়েক ঘন্টায় টানা বৃষ্টিতে শহর ডুবে যায়, রাস্তার নিচে মাটি ধুয়ে যায়। এই ছবি বা ভিডিওতে আপনারা দেখছেন রাস্তার বড় বড় ফাটল তৈরি হয়েছে, গাড়ি পড়ে গিয়ে আটকে গেছে, কেউ আবার জীবন বাঁচাতে চেষ্টা করছে। এরপর আসি মানুষের ভোগান্তির কথায়। যখন রাস্তা ভেঙে যায় তখন অ্যাম্বুলেন্স আটকে যায়, জরুরি খাবার আর ওষুধ পৌঁছাতে সমস্যা হয়, অনেক সময় বাচ্চা বা বৃদ্ধরা বিপদে পড়ে। জীবনের ঝুঁকি কতটা বড় হতে পারে, রাতের অন্ধকারে এইসব ফাটল বোঝা যায় না, হঠাৎ গাড়ি বা মানুষ গর্তে পড়ে যায়। এক মুহূর্তে অসতর্কতা চিরদিনের ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহনের ক্ষতির কথাও বলা দরকার। গাড়ি গর্তে পড়ে দুমড়ে মুচড়ে যায়, মেরামত করতে লাখ লাখ টাকা খরচ হয়, অনেক পরিবার আর্থিকভাবে ভেঙে পড়ে। এবার আসি কৃষি ও ব্যবসার ক্ষতির কথায়। রাস্তা ভেঙে গেলে গ্রামের কৃষক ফসল বাজারে আনতে পারে না, ব্যবসায়ীরা পণ্য পাঠাতে পারে না। এতে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ে। এই ভয়াবহ অবস্থায় মানবিক বিপর্যয় ঘটে। বন্যায় পানি যখন ঘরের ভিতরে ও রাস্তায় মিশে যায় তখন নোংরা পানি থেকে রোগ ছড়ায়, মানুষ গৃহহীন হয়ে পড়ে, বাচ্চাদের নিয়ে নিরাপদ আশ্রয় খুঁজে বের করতে হয়।
এখন প্রশ্নে আসি, আমরা কি করব? প্রশাসন আর জনগণ মিলে দায়িত্বশীল হতে হবে। ঝুঁকিপূর্ণ এলাকায় আগে থেকে সতর্ক সংকেত দিতে হবে, রাস্তা সংস্কার করতে হবে, নিজেরাও সতর্ক থাকতে হবে। বর্ষা আমাদের জন্য আশীর্বাদ বটে, আবার অবহেলা অভিশাপও হতে পারে। তাই আসুন সবাই মিলে এই প্রকৃতির দুর্যোগের সময় সাহস, সচেতনতা আর সহানুভূতি নিয়ে পাশে দাঁড়াই। আপনাদের কাছে অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে লেখো। আর এমন সচেতনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানেই শেষ করছি।